সেই সেটাই এই গণঅভ্যুত্থানকে সফল করেছে। এবং এখানে অনেক মানুষ যাদের কোনো রাজনৈতিক বা পরিচয় কিংবা অভিজ্ঞতা এমন কিছু নেই, তারাও এই গণঅভ্যুত্থানে সংগঠকের ভূমিকা পালন করেছে। এবং আমি একবার বলেছিলাম যে গণঅভ্যুত্থানে অন্তত পাঁচ লক্ষ সংগঠক আছে। একটা ঐতিহাসিক সময়ে সৌভাগ্যক্রমেই বলবো যে আমরা একটা বাংলাদেশের জনগণের জনগণকে রিপ্রেজেন্ট করার, তাদের কথাগুলো বলার ভয়েস হওয়ার সুযোগ পেয়েছি। এর বেশি কিছুই নয়। আর এর বাইরে আমি মনে করি যে এই গণঅভ্যুত্থান নিয়ে সবার যার যার জায়গা থেকে যাদের অংশগ্রহণ আছে সবারই ইতিহাসটা লিখে রাখা উচিত, যাতে করে আমাদের আগামী প্রজন্ম জানতে পারে, বুঝতে পারে এবং এ ধরনের ফ্যাসিবাদ যেন বাংলাদেশে আর কখনোই মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। আমার জায়গা থেকে, ব্যক্তিগত জায়গা থেকে আমি একটা বই লিখেছি, কিছুদিনের মধ্যেই সেটা চলে আসবে ছোট পরিসরে, যেহেতু এখন দায়িত্বের কারণে আসলে সেই পরিমাণ সময়টা নেই। আর এছাড়া যেটা বললেন যে আমাদের মন্ত্রণালয় থেকে বিভিন্ন মসজিদে বরাদ্দ দেওয়া হয় এবং উপজেলা পরিষদ থেকে উপজেলা পরিষদের বিশেষ বরাদ্দ থেকে একটা মসজিদে বরাদ্দ দেওয়া হয়েছিল, সেটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে। আর হ্যাঁ, এই তো
ইতিহাস লেখার বিষয়টা বলছিলেন, ইতিহাস যদি এক একজন মানে নিজেদের মতো করে লিখে, সেক্ষেত্রে কোনো ধরনের বিশৃঙ্খলা হতে পারে কিনা, বা
আচ্ছা, আপনি যে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন,
দেখেন, আপনি তো মাঠে কাজ করেছেন, গণঅভ্যুত্থানের সময় সংবাদ সংগ্রহ করেছেন, you have your part of the stories. আপনি একভাবে দেখেছেন, আপনি এক জায়গায় ছিলেন, সেখানে তো আমি ছিলাম না। আবার অন্য একজন অন্য এক জায়গায় দেখেছে, অন্য এক জায়গায় ফাইট করেছে, সংগঠকের ভূমিকা পালন করেছে। তো সবার যার যার স্টোরিটা লেখা উচিত। এখানে ওভারল্যাপিং হতে পারে, এখানে কিছু জায়গায় হয়তো কনফ্লিক্টও হতে পারে, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে যখন আমরা দশ জনের কথাগুলো বুঝবো তখন একটা ওভারঅল আইডিয়া আমাদের চলে আসবে যে আসলে কি হয়েছিল। এখনো অনেকগুলো জিনিস আসলে আমি নিজেও হয়তো অনেকগুলো বিষয় জানতে পারিনি, কারণ গণঅভ্যুত্থানের একদম উত্তাল সময়ে দশ দিন আমি ডিসঅ্যাপিয়ারেন্স অবস্থায় ছিলাম। তো সেগুলো আমিও মনে করি যে এই লেখাগুলো আসলে হয়তো আমার জানার জন্য সুবিধা হবে।
এটা কি জাতীয়ভাবে কোনো উদ্যোগ নেওয়া যেতে পারে কিনা?
আপনি কি মনে করেন আপনি কি মনে করেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হয়?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই ভালো হয়, কারণ we have to run the country. আমরা তো ইয়ে করতে পারছি না। আর দেখা যায় একটা ভালো জাতীয় নির্বাচন আয়োজন করার ক্ষেত্রেও স্থানীয় সরকারের যেই সংস্থাগুলো আছে তারা তারা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ থেকে শুরু করে লোকালি ইলেকশনকে সুষ্ঠুভাবে পালন করার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে। কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা দিয়ে তো আর ডিসিশন হবে না, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আসবে বলে আশা।
আপনারা আপনারা কেন আপনারা মনে করছেন যে স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন, কেন তাহলে অন্য রাজনৈতিক দলগুলোর উপর ডিপেন্ড করছেন তারা মত দিবে কিনা, এটি আসলে কেন?
দেখুন, সবার আগে তো হচ্ছে জনগণ। এখন আমাদের যেটা সবচেয়ে বেশি কমন অভিযোগ আসে সেটা হচ্ছে একটা ওয়ারিশ সনদ, একটা ডেথ সার্টিফিকেট, একটা জন্ম সনদের জন্য গিয়ে ঘুরতে হয় কিন্তু পাওয়া যাচ্ছে না। পাওয়া না যাওয়াটাও স্বাভাবিক, কারণ আমার অফিসারের তো হচ্ছে তার নিজের দায়িত্ব পালন করতে হচ্ছে, অতিরিক্ত দায়িত্ব হিসেবে সেখানে দায়িত্ব পালন করতে হচ্ছে। পৌরসভাগুলোতে ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত নেই এবং একজন সরকারি কর্মকর্তা যতই হোক একটা ওয়ার্ডের দায়িত্ব আসলে সে ঠিকভাবে পালন করতে পারবে না, কারণ সেখানকার মানুষগুলোকে সে চেনে না, রাস্তাঘাটও চেনে না। তো এই চ্যালেঞ্জগুলো আছে। আমি মনে করি জনগণের কথা বিবেচনা করে জনগণের সেবায় যেন কোনো বিঘ্ন না ঘটে সেই জন্যই স্থানীয় সরকার নির্বাচনটা হওয়া উচিত। এবং সেক্ষেত্রে আমরা যেহেতু একটি ঐক্যমত্য ঐক্যমত্যের ভিত্তিতে এই সরকার পরিচালিত হচ্ছে এবং এই সরকারের একটা অন্যতম ম্যান্ডেট ম্যান্ডেট হচ্ছে সবাইকে সাথে নিয়ে চলা, সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর সাথেও রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ব্যাপারটাকে আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথে দেখছি।
চেয়ারম্যান।
আর তারাও সেখানে অতিরিক্ত দায়িত্ব পালন করতে চান না, যেহেতু তাদের নিজেদের দায়িত্ব আসলে হ্যাম্পার্ড হচ্ছে এবং প্রত্যেক বিভাগীয় কমিশনারই কোনো না কোনো সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন। তো সেই জায়গা থেকে তারা জনপ্রতিনিধি কিংবা প্রশাসক পূর্ণ দায়িত্বে নিয়োগের ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন এবং তারা তাদের নিজেদের দায়িত্বগুলো আসলে ঠিকভাবে পালন করতে চান। সেই জায়গা থেকে এটা তাদের জন্য কষ্টকর হয়ে যায় যখন একটা city corporation is a very big thing. একজন যখন একটা বিভাগীয় কমিশনার একটা বিভাগ পরিচালনা করতে হচ্ছে, একই সাথে একটা সিটি কর্পোরেশন পরিচালনা করতে হচ্ছে, এটা করা টাফ হয়ে যায়। আমরা মনে করি যেই ধরনের গণহত্যা বাংলাদেশে আওয়ামী লীগ দলীয়ভাবে সংগঠিত করেছে এবং আপনারা দেখেছেন যে জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্ট এসেছে, আন্তর্জাতিকভাবে এই গণহত্যা যে আওয়ামী লীগ ঘটিয়েছে তা স্বীকৃত এবং ডকুমেন্টেড। সেই জায়গা থেকে পুরো পৃথিবীতে এরকম গণহত্যাকারী ফ্যাসিস্টদের যেই নজির, আওয়ামী লীগেরও সেরকম অবস্থায় হওয়া উচিত। আমরা তো ইউরোপের দেশগুলোকে ডেমোক্রেসির দিক থেকে অনেক এগিয়ে রাখি বা মডেল হিসেবে দেখি। তো জার্মানিতে ফ্যাসিস্টদের কি হয়েছিল বা ইতালিতে কি হয়েছিল, আমরা আমাদের সামনে সেই নজিরগুলো আছে। এবং যেহেতু আন্তর্জাতিকভাবে এই গণহত্যা ডকুমেন্টেডও হয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করি দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত। এখন সেটা কোন প্রক্রিয়া হতে পারে, কি ধরনের শাস্তি হতে পারে, এটার ব্যাপারেও সবার মতামত নেওয়া, কনসালটেশনের ব্যাপার আছে। আশা করি তারপরে একটা সিদ্ধান্তে সরকার আসতে পারবে।
স্থানীয়।